হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি ভীষণ ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো বরের জন্য খাবার নিয়ে যাচ্ছি, তা দেখতেই পাচ্ছ। এই যে যেরকমভাবে খাবার নিয়ে যাচ্ছি, এটা আমি কখনো এইভাবে নিয়ে যাই না, কেন কি ছোট্ট একটা মানে ভিডিও শ্যুট ছিল, যার জন্যে খাবার নিয়ে যাওয়া। আর এখন কিন্তু দুটো নাগাদ বাজে, আর দেখো কাদা এত পরিমাণে, তবুও হেঁটে যেতে হবে, তো না হাঁটলে হবে না, কে নিয়ে যাবে এই কাদার ভিতর দিয়ে। তো ভাবলাম কি চলো বরকে খাবার নিয়ে যাই বরের জন্য, আর একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নেবো। তো এই ভিডিওটা আমি দু তিন দিন আগেই আমি ব্লগে মানে ছেড়েছিলাম একটা গানের সঙ্গে, তো ভীষণ ভালো লাগছে, সবাই অনেক সাপোর্ট করলো, আমার ভীষণ ভালো লাগলো। তোমাদের ভালোবাসা আমি সবসময় এইভাবে পেতে চাই, আমাকে সবসময় সাপোর্ট করো তোমরা। তো দেখো এটা হচ্ছে আমাদের পুকুরের সাইডে না খুব পরিমাণে ডাল লাগানো হয়ে গেছে, হরলের ডাল। এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে হরলের ডাল, কে কে খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড দেখো এই যে যত জমিটা দেখেছো না, এগুলো সব আমাদেরই। আর আমি থাকি হচ্ছে পাখানজোরের বাড়িতে, তো এটা হচ্ছে আমাদের গ্রাম শ্বশুরবাড়ির। আর এই দেখো এটা হচ্ছে আমাদের জমি। এই যে এই শ্যুটটা কিন্তু আমি কয়েকদিন আগেই ছেড়েছিলাম, তো ছোটো একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপর দেখো আমি ডাল গাছের ধারে চলে আসলাম, তো দেখো কি সুন্দর ডালপালা হয়েছে। আর দেখতেছিলাম কেবল ছোটো ছোটো ফুল আর কি আসা শুরু হয়েছে, এখনও টাইম লাগবে ডাল হওয়ার জন্য। আর আমাদের পুকুরের চারিপাশটায় মানে এত পরিমাণে টক শাক গাছ হয়েছে, তা কি বলবো। আর এই টক শাক গাছ তো সত্যি, এই টক শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। কে কার কার ভালো লাগে, যে যে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তা কাকিমা আসলো ধান লাগানোর জন্য, ওনারও ভালো লাগে, বলছে বৌমা আমিও নিয়ে নিই। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।